বছরভর অপেক্ষার পর সপ্তমী, অষ্টমী, তারপর নবমী। নবমী শেষ হতে আর মাত্র কয়েক ঘন্টা। নবমীর পুজো শেষ হতেই দশমীর প্রস্তুতি। Jalpaiguri র বৈকুণ্ঠপুর রাজবাড়িতে 516 বছরের পুজো। সাবেকিয়ানার ঐতিহ্য মেনেই মাতৃবন্দনা এবং শেষ মুহূর্তে মাকে দেখার জন্য রীতিমতো ভিড় জমেছে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে সেখান থেকেই রয়েছেন প্রতিনিধি শান্তনু। শান্তনু, তোমায় নবমীর শুভেচ্ছা।
আমাদের পুজো হচ্ছে মহালয়ার পরের দিন।
বৈকুণ্ঠপুর রাজবাড়ি যেখানে 516 বছরের পুরনো পুজো, একেবারে সাবেকিয়ানা ঐতিহ্য, আবেগ সবকিছু মিলেমিশে একাকার। নবমীর সন্ধ্যায় ঠিক কিরকম আবহ সেখানে?
দেখো, তোমাকেও নবমীর শুভেচ্ছা। এবং আমরা যেটা লক্ষ্য করছি, সারা দিন যেরকম মানুষের ভিড় ছিল, সন্ধ্যাতেও কিন্তু একই রকমভাবে মানুষের ভিড় জমেছে রাজবাড়ি চত্বরে। একটা ঐতিহাসিক পুজো যার সঙ্গে ঐতিহ্য জড়িয়ে রয়েছে, সেখানে মানুষ কিন্তু প্রতি বছর সপ্তমীর সকাল থেকে ভিড় করেন রাজবাড়ি চত্বরে এবং নবমী এবং কি দশমী পর্যন্ত মানুষের ভিড় লক্ষ্য করা যায়। আমরা এসেছি দর্শনার্থীর সঙ্গে কথা বলতে। যেরকম দেখো, দেখতে পাচ্ছ প্রচুর দর্শনার্থী কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন। পুজো দেখবার জন্য অনেকেই এসছেন, তাদের সঙ্গে একজন দুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। আপনার সাথে একটু কথা বলে নিই। আপনার নাম, কোথা থেকে এসছেন?
আমার নাম পলি মালাকার।
প্রতিবারই আসেন রাজবাড়ি পুজো দেখতে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই এসে ভালো লাগে,
কেমন লাগে নবমীর সন্ধ্যায়, কেমন লাগছে প্রতিমা দেখে?
খুব ভালো লাগছে।
একটা তো বিষাদ রয়েছে আজকে পুজোর প্রায় শেষের দিকে,
হ্যাঁ, খুব ভালো লাগছে, কিন্তু মায়েদের মুখ একটু মন টন খারাপ আজকে, কালকে চলে যাবে।
একটু এর জন্য পরিবার নিয়ে এসছেন?
হ্যাঁ, পরিবার নিয়ে আসছি। না, আমার বৌমা আর নাতি আসছে।
পরিবার নিয়ে নাতি এসছে, সকলকে নিয়ে সপরিবারে প্রতিমা দর্শনে বেরিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আপনার সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করছি, কেমন লাগছে নবমীর সন্ধ্যাটা, কিভাবে উপভোগ করছেন রাজবাড়িতে এসে?
খুবই ভালো। নবমীর সন্ধ্যা খুব ভালো করেই উপভোগ করছি। রাজবাড়িতে প্রতিবারই আসি।
একেবারেই কোথাও গিয়ে একটু হলেও মন খারাপ, কিন্তু এখনই একেবারেই বিষাদের কথা বলবো না, এখন শুধুই আনন্দের কথাই হবে। নবমীতে মণ্ডপে অভিষেক বন্দ্যোপাধ্যায়, চালতাবাগান সর্বজনীন হয়ে ত্রিধারায় যান অভিষেক। যে ছবি দেখছেন ত্রিধারা সম্মেলনীর ছবি, সেখানে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। চালতাবাগান সর্বজনীন হয়ে তিনি ত্রিধারায় যান।
এদিকে এদিকে অভিষেক দা, হ্যাপি পূজা। কিছু কেমন?